Motijheel. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। With you.
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মতিঝিল মেট্রো স্টেশনের প্ল্যাটফর্ম থেকে। আমরা মতিঝিল মেট্রো স্টেশন থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো লাইনের নির্মাণ কাজের আপডেট তুলে ধরব। আপনারা দেখছেন মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে এদিক দিয়ে এই মেট্রো লাইনটি শাপলা চত্বর হয়ে একবারে চলে গেছে কমলাপুরের দিকে। আমরা আপনাদেরকে এখান থেকে নিয়ে যাব কমলাপুর পর্যন্ত এবং দেখতে পাচ্ছেন মতিঝিলের স্টেশনের বাইরে শাপলা চত্বর অভিমুখে মেট্রো লাইনে নির্মাণ কাজ চলছে। অনেক কর্মী কাজ করতে দেখছি সবুজ রঙের ইউনিফর্ম পরে। তো চলুন আমরা এখন নিচে নেমে যাব এবং পর্যায়ক্রমে এখান থেকে 1.16 কিলোমিটার যে বর্ধিতাংশের কাজ চলছে সেই পুরো অংশটি দেখাবো। আমরা ঠিক দুপুরবেলা দেখছি যে কি পরিমাণ এখানে যাত্রী দাঁড়িয়ে আছেন একক টিকিট নেওয়ার জন্য। তো যাই হোক, আমরা বি গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। কমলাপুর থেকে মতিঝিল পর্যন্ত যে মেট্রো লাইনটি নির্মাণ হচ্ছে, এখানে খুব দ্রুতই এখন বেশ কিছু অগ্রগতি এবং পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে অনেক দর্শকই চান এখানকার ভিডিও নিয়মিত দেখতে। আমি দীর্ঘ এক মাসেরও বেশি সময় পরে দিয়েছিলাম, তারপরে অনেক আপডেট দেখেছি। এখন অনেক দর্শকই বলছেন যে সপ্তাহে অন্তত একবার এই আপডেটটি দেওয়ার জন্য, যে কারণে আমি আপনাদেরকে এক সপ্তাহ পর আবারও মতিঝিল থেকে কমলাপুরে নিয়ে যাব এখানকার মেট্রো লাইনের আপডেট চিত্রটি দেখানোর জন্য। এই হচ্ছে মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে বি গেট। এখান থেকে দুটি স্প্যান পর্যন্ত, অর্থাৎ 628 নম্বর পিলার পর্যন্ত মেট্রো লাইনটি নির্মাণ ছিল। তারপরে আমরা এখন দেখতে পাচ্ছি মেট্রো লাইন নির্মাণের কাজ এগিয়ে চলেছে। এদিকে স্প্যানগুলি বসে গেছিল এবং সেগুলোর উপরে এখন মেট্রো লাইন পাশের যে ওয়ালগুলো আছে গার্ডারের মতো, প্যারাপেট ওয়াল বলা হয়, সেই ওয়ালগুলো অলরেডি আমি আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম। 628 থেকে 29 পর্যন্ত উঠেছিল। এবার দেখছি প্যারাপেট ওয়াল 628 থেকে 30 পর্যন্ত, অর্থাৎ দুইটি স্প্যানের উপর অলরেডি বসে গেছে এবং তার পরের স্প্যানেও প্যারাপেট ওয়াল তৈরির কাজ চলছে।
আপনাদেরকে দেখাই যে এইটা হচ্ছে 628 নাম্বার পিলার। এখান থেকে মতিঝিল মেট্রো স্টেশন পর্যন্ত এই বাইরের তিনটি পিলার পর্যন্ত মেট্রো লাইনটি ছিল। তারপরে এখান থেকে স্প্যান ওঠানো শুরু হয়েছে। এর আগের ভিডিওতে 15 নম্বর স্প্যান পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছিলাম, 15টি নতুন স্প্যান, এবং এদিকে বাদ বাকি দুটি, এই মিলে 17টি স্প্যান উঠেছিল। আজকে কি অবস্থা সেটি আপনাদেরকে দেখাবো, তো চলুন প্রিয় দর্শক। এটা হচ্ছে প্যারাপেট ওয়াল, অর্থাৎ মেট্রো লাইনের দুই পাশে একটি নিরাপত্তা বেষ্টনী দিয়ে দেওয়া দুপাশে, যাতে মেট্রো লাইন থেকে কোনো কিছু পড়ে না যায়, লাইন ঠিক থাকে, এই কারণে এটা আসলে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি এই প্যারাপেট ওয়ালটি একবারে পুরোপুরি আগেরগুলোর সঙ্গে মিশে গেছে এবং এদিকে কর্মীরা কাজ করছেন বড় বড় ক্রেনে। এবং এই যে পিলারগুলো দেখছেন এবং স্প্যানগুলো দেখছেন, তার মাঝে যে জয়েন্ট, সেখানেও কিন্তু বিয়ারিংগুলো বসানো হয়। আপনারা ওই যে দেখুন ওই পিলারটিতে দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু এই বিয়ারিংগুলো লাগানো আছে। বড় ক্রেনে করে আসলে এই প্যারাপেট ওয়ালগুলো তৈরির কাজ এবং অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো চলছে। বিয়ারিংগুলো এই যে এখানে যে লাগানো হয় এই পিলার এবং স্প্যানের জয়েন্টে, সেখানে এই বিয়ারিং প্যাডগুলো লাগানো হচ্ছে। এই পাশেও বিয়ারিং প্যাডগুলো লাগানো কাজ চলছে। আসলে এখন এখান থেকে মেট্রো লাইনের যাবতীয় যে ভৌত অবকাঠামোর কাজ, সেগুলোর জন্য বেশ তোড়জোড় চলছে এবং কর্মযজ্ঞ চলছে। আমরা দেখতে পাচ্ছি মেট্রো লাইনের কর্মীরাও ওই যে এই প্যারাপেট ওয়াল এবং এই যে পিলার আছে তার মাঝখানে যে জয়েন্টগুলো, সেখানে কাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন কর্মীরা কিভাবে কাজ করছেন এই বিয়ারিং ওয়াল এবং জয়েন্টগুলোর ক্ষেত্রে। এবং এইখানে তার পাশেই কিন্তু এভাবে বড় ক্রেন দিয়ে এই বিয়ারিং প্যাডগুলো বসানোর কাজও করছেন মেট্রো রেলের কর্মীরা। এখানে দিন রাত এভাবে কিন্তু কাজ চলছে। আমরা এখন শাপলা চত্বর অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাব। এখান থেকে ডাবল পিলার দিয়ে শাপলা চত্বর হয়ে এটি চলে গেছে সেনা কল্যাণ ভবন, বাংলাদেশ ব্যাংক ভবনের পাশ দিয়ে। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। মতিঝিল শাপলা চত্বরের সামনে দাঁড়িয়ে আছি। এই ডাবল পিলার থেকে একটি সিঙ্গেল পিলার, যেটি শাপলা চত্বর বরাবর, এবং তারপরে একটা ডাবল পিলার হয়ে এই মেট্রো লাইনটি চলে যাচ্ছে কমলাপুরের দিকে। তো প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল দর্শক প্রথমবারের মতো আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, তাদের প্রতি আবারও রিকোয়েস্ট অনুরোধ জানাবো, যদি কেউ নতুন থেকে থাকেন অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এই অনুরোধ রাখছি আমার সকল সম্মানিত দর্শকের প্রতি। বাংলাদেশ ব্যাংক ভবন শাপলা চত্বরের সামনে আছি এবং এই নিচ দিক দিয়ে দেখছেন মেট্রো লাইনটি চলে গেছে এবং মানুষজন চলাচল করতে পারছে অনেক দিন থেকেই। মেট্রো লাইনটি যখন প্রস্তুত হয়ে যাবে তখন কিন্তু এদিকেও কিছুটা রাস্তা পাওয়া যাবে, অর্থাৎ মানুষজনের চলাচলের জন্য একটা নিচ দিক দিয়ে সুপ্রশস্ত রাস্তাও হবে। এই যে প্রিয় দর্শক, এই জায়গাটি বাংলাদেশ ব্যাংক ভবন এবং যে সেনা কল্যাণ ভবন আছে এই বরাবর, এবং এটা হচ্ছে নবম স্প্যান পর্যন্ত জায়গায় দাঁড়িয়ে আছি সুউচ্চ সেনা কল্যাণ ভবনের পাশে, এবং এদিক থেকে শাপলা চত্বরের দিক থেকে এই মেট্রো লাইনটি এসেছে।
এবং এখন দেখা যাচ্ছে যে দক্ষিণ কমলাপুরের কালভার্ট রোডে সোজাসুজি যাওয়া যাচ্ছে এই মেট্রো লাইনের নিচ দিক দিয়ে। এদিক দিয়ে একটু সাময়িক সময়ের জন্য পথচারীদের হাঁটার ব্যবস্থা করা হয়েছে, সেজন্য এদিক দিয়ে পথচারীরা যেতে পারেন এখন। এই যে দেখছেন এখানে কিন্তু ব্যারিয়ার দেওয়া আছে, শুধুমাত্র মানুষজন পারাপারের জন্য রাখা হয়েছে। এই পিলারগুলোর নিচে অর্থাৎ মেট্রো লাইনের নিচে বিভিন্ন ভারী নির্মাণ সামগ্রীগুলো রাখা হয়েছে, স্প্যান বসানোর এবং অন্যান্য যন্ত্রপাতি বসানোর। আর নিচ দিক দিয়ে দেখুন মেট্রো লাইন, এপাশেও কিন্তু প্রশস্ত একটি সড়ক পথ তৈরি হওয়ার মতো সুযোগ আছে। আর হয়তো অল্প কিছুদিন পরেই মেট্রো লাইনটি এদিক দিয়ে কমলাপুর পর্যন্ত চলে যাবে। আমরা এখন দেখাচ্ছি শাপলা সামনেই দক্ষিণ কমলাপুর কালভার্ট রোড। এই কালভার্ট রোড অতিক্রম করে মতিঝিলের কমলাপুরের দিকে যাওয়ার ক্ষেত্রে কমলাপুর কাঁচা বাজার যেটি আছে, দক্ষিণ কমলাপুর কাঁচা বাজার, তার পাশে 46টির মতো ভবন অধিগ্রহণ করে ভাঙা হয়েছিল। তার উপর দিয়ে মেট্রো লাইনটি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে যাচ্ছে। এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি অলরেডি আরও একটি স্প্যান বসে গেছে, অর্থাৎ 16 নাম্বার স্প্যানটিও বসে গেছে। 16 এবং আগে 2, এই মিলে 18টি স্প্যান আমরা দেখতে পাচ্ছি। আজকে 24 জুলাই, আমরা 24 জুলাই এসেও দেখতে পাচ্ছি কিছুদিন আগে এখানে মেট্রো লাইনটি একটার পর একটা স্প্যান উঠছিল বড় ক্রেনের সাহায্যে। এখন দেখা যাচ্ছে যে অলরেডি 16 নাম্বার স্প্যানটিও উঠে গেছে, বিশাল বড় গ্রেনটি ক্রেন দিয়ে দেখা যাচ্ছে। এদিক দিয়ে সাময়িকভাবে পথচারীরা যেতে পারছে দক্ষিণ কমলাপুর কাঁচা বাজার এলাকায়, যেখানে ভবনগুলি ভেঙে এই মেট্রো লাইনটি তৈরি করা হয়েছিল। কাঁচা বাজার এখান থেকে মতিঝিল শাপলা চত্বর অভিমুখে আছি। এখানে বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে এই স্প্যানগুলি উঠছে। ইতিমধ্যে 15 নম্বর স্প্যানের নিচে বসে আছি, তারপর 16 নম্বর স্প্যানটি উঠে গেছে। এদিকে ভারী ভারী ক্রেন দিয়ে কর্মীরা কাজ করছেন। স্প্যানের যে অংশগুলো আছে সেই অংশগুলো এখানে দুটার সঙ্গে এখন জোড়া লাগছে এবং এরপরে আরও 3টি স্প্যান উঠলে এই দক্ষিণ কমলাপুর থেকে সরাসরি কমলাপুর লাইনের দিকে চলে যাবে। এখানে ভারী ভারী যন্ত্রপাতিতে কাজ চলছে।
দক্ষিণ কমলাপুর থেকে পিলার ও পোর্টাল পিলারগুলির উপর দিয়ে আর মাত্র ৯টি স্প্যান উঠে গেলে মেট্রো লাইনটি মতিঝিল থেকে কমলাপুরের ১.১৬ কিলোমিটার পথ অতিক্রম করে তার সর্বশেষ গন্তব্যে পৌঁছে যাবে। এদিকে স্প্যানের সাথে পাল্লা দিয়ে কমলাপুর স্টেশন ভবনের ছাদও প্রস্তুত হতে শুরু করেছে। নির্মাণাধীন কমলাপুর মেট্রো স্টেশন ভবনের ছাদের দুপ্রান্তে স্টিলের স্ট্রাকচার দৃশ্যমান হয়েছে। দক্ষিণ কমলাপুরমুখী অংশে ছাদের ফ্রেমটি বেশি এগিয়েছে, এখন ছাদের অংশ আরও বেশি দৃশ্যমান হয়েছে। কমলাপুর রেল স্টেশন ভবনের দিকেও ছাদের উপর স্টিলের স্ট্রাকচার বসেছে এবং এর পরিধি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। দুপুরের লাঞ্চ আওয়ারের কারণে ছাদের উপর কর্মী সংখ্যা কম দেখা যাচ্ছে, তবে সকাল থেকে শত শত মেট্রো রেলের কর্মী এবং প্রকৌশলী কাজ করেন এখানে। ধনুক আকৃতির ফ্রেম স্টেশনের উপর বসেছে। ছাদের অর্ধেক অংশে রেল লাইনের ট্র্যাক দৃশ্যমান হয়েছে। বাকি অংশটি দ্রুত প্রস্তুতির দিকে এগিয়ে যাচ্ছে। নির্মাণাধীন কমলাপুর মেট্রো রেল স্টেশন ভবন প্রস্তুতির পাশাপাশি এর দুপাশে যাত্রীদের ওঠানামার জন্য সিঁড়ি, লিফট, এসকেলেটর প্রস্তুতির কাজও শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কমলাপুর রেল স্টেশন ভবনের দিকে একপাশে সিঁড়ি লিফট তৈরির প্রস্তুতি শুরু হয়েছে, তার বিপরীত পাশেও দেখা যাচ্ছে এখানেও এই স্টেশন ভবনে যাত্রীদের ওঠানামার জন্য সিঁড়ি লিফট প্রস্তুত হবে। এছাড়াও আমরা দেখতে পেয়েছি দক্ষিণ কমলাপুর অভিমুখী অংশের দিকে, অর্থাৎ যেদিকে প্রথম ছাদ উঠেছিল এবং প্রথম স্টিলের স্ট্রাকচার উঠেছে, সেই অংশে যাত্রীদের ওঠানামার জন্য সিঁড়ি, লিফট, এসকেলেটরের কাজ অনেক আগেই শুরু হয়েছিল। মূলত দুটি ভবন সেখানে ভাঙা হয়েছে এই ওঠানামার পথ তৈরির জন্য এবং এই জায়গাটি এখন পাইলিং করে রেখে দেওয়া হয়েছে, আর কিছুদিন পরে হয়তো এখানে কাজ শুরু হবে। মূলত আমরা তিন জায়গা থেকে ওঠানামার সিঁড়ি, লিফট, এসকেলেটর দেখতে পাচ্ছি। যদিও মেট্রো রেলের স্টেশনে চারটি গেট থাকে এবং চতুর্থ গেটটি কোন জায়গায় বসবে সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। মূল চুক্তি অনুযায়ী মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের ১.১৬ কিলোমিটার বর্ধিতাংশের নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল ২০২৫ সালের জুনে। তবে বাস্তবে পুরোদমে অগ্রগতি না থাকায় সরকার ২০২৫ সালের ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত অংশের কাজ হচ্ছে দুটি প্যাকেজে, একটি সিভিল ওয়ার্ক বা অবকাঠামো নির্মাণ কাজ, অন্যটি ইলেকট্রোমেকানিক্যাল বা অপারেশন সংশ্লিষ্ট সংকেত ব্যবস্থা সহ অন্যান্য টেকনিক্যাল কাজ। মেট্রো রেল পরিচালনাকারী কর্তৃপক্ষ আভাস দিয়েছে কাজ শেষ করতে ২০২৬ সালের ডিসেম্বর পর্যন্ত সময় লাগবে। যদিও উড়ালপথ ও স্টেশন নির্মাণ যা ভৌত কাজগুলি ডিসেম্বরের মধ্যে শেষ হলেও ট্রেন চালু করার জন্য প্রয়োজনীয় রেল লাইন, বৈদ্যুতিক ও সংকেত ব্যবস্থা সহ ইলেকট্রোমেকানিক্যাল কাজ শেষ হতে কমপক্ষে ১.৫ বছর সময় লাগতে পারে। metro rail motijheel থেকে কমলাপুরে আসার জন্য অপেক্ষা হয়তো ২০২৭ সাল পর্যন্ত করতে হতে পারে রাজধানীবাসীকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং নতুন দর্শকদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।